রাজন্য আমলের রীতিনীতি মেনে আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে সম্পন্ন হলো বাসন্তী পুজোর বিজয়া দশমী। পাঁচশো বছরের প্রাচীন রাজন্য আমল থেকে শুরু হওয়া ত্রিপুরার ঐতিহ্যবাহী আগরতলা দুর্গাবাড়িতে বৃহস্পতিবার রাজন্য আমলের সমস্ত প্রকার নিয়ম নীতি মেনে বাসন্তী মায়ের পুজোর বিজয়া দশমী সম্পন্ন হলো। এদিন আগরতলা দুর্গাবাড়িতে বাসন্তী মায়ের পুজোর বিজয়া দশমীতে সকল রাজ্যবাসীর মঙ্গল কামনায় সস্ত্রীক পুজো দিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। বিজয়া দশমীর সকাল থেকেই আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে দর্শনার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। রাজাদের আমল থেকে শুরু হওয়া আগরতলা দুর্গাবাড়ির বাসন্তী মায়ের পুজো পাঁচশো বছর পার হয়ে গেছে। আগরতলা দুর্গাবাড়ির প্রধান পুরোহিত জয়ন্ত ভট্টাচার্য জানিয়েছেন, মায়ের দর্পণ বিসর্জন হয়ে গেছে। সন্ধ্যা সাড়ে ছয়টায় মায়ের যাত্রা হবে আগরতলা দশমী ঘাটের উদ্দেশ্যে গার্ড অফ অনারের মাধ্যমে।
দেখুন, আমরা সনাতন ধর্মে আমরা বিশ্বাস করি। গতকালকে রামনবমী আমরা সারা দেশ দেশে আমরা উদযাপন করেছি। আর এবার প্রায় পাঁচশো বছরের দীর্ঘ প্রতীক্ষার পর ভগবান শ্রীরাম ওনার জন্মভূমিতে উনি প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং সেখানে এই সেই রাম মন্দিরে ভব্য রামের পূজা অর্চনা হয়েছে, সেটা আমি ভারতবাসী হিসাবে গর্ববোধ করি। আর আজকে দুর্গাবাড়িতে আমাদের প্রায় শেষ লগ্নে মায়ের আজকে শেষ বিদায়, তো মায়ের কাছে প্রার্থনা করার জন্য এখানে সমবেত হয়েছি। আর আশা করি পূজা অর্চনা করেছি, মায়ের কাছে এটাই প্রার্থনা করেছি যে আমরা এই ত্রিপুরা রাজ্যের মানুষ সবাই যেন আমরা সবাই মিলিতভাবে জাতি জনজাতি সবাই মিলে আমরা যাতে সুস্থ থাকি এবং আমাদের যে সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেটা গড়ার লক্ষ্যে সবাই সক্রিয় ভূমিকা পালন করে আমরা আমাদের এই রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যাব, সেই সংকল্প, সেই মায়ের কাছে সেই প্রার্থনা করেছি। Thank you.
মা বিজয়া দশমী তীর্থ সম্পন্ন হয়েছে, দর্পণ বিসর্জন হয়ে গেছে। সাড়ে ছটায় মা এখানে বরণের পর বরণের পর মা যাত্রা করবেন দশমী ঘাটের উদ্দেশ্যে। দশমী ঘাট গিয়ে গঙ্গা পুজো হবে, গঙ্গা পুজোর পর রাষ্ট্রীয় সালামি হবে, তারপর মাকে বিসর্জন দেওয়া হবে। রাত তারপরে রাজন্তপুরে গিয়ে শান্তি আশীর্বাদ তীর্থ সম্পন্ন হবে।
এখান থেকে কী কী নিয়ম থাকবে ছয়টার সময় বের হয়ে?
আর এখান থেকে আমরা সাড়ে ছটায় বেরোবো মাকে নিয়ে সেলামের পরে।
আচ্ছা স্যার, লাস্ট কী মেসেজ থাকবে একটু রাজ্যবাসীর প্রতি আপনার পুরোহিত হিসাবে দুর্গাবাড়ি?
এখানে ভক্তরা সবসময় আসে। আমি ভক্তদের কাছে বলবো সবাই যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, বছর বছর যাতে সবাই আসে।
কালকে তো যেহেতু ভোট, ঠিক আছে, কোনো রকম অসুবিধা হয়েছে দুই চার দিন পুজো
হ্যাঁ, না, এখানে ভোটের কোনো প্রভাব পড়েনি, ভক্ত সবসময়।
লোক তো সবসময় কম টম আসে এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না।
ঠিক আছে।